আপনার কি চুল পড়ার সমস্যা, নখ সহজে ভেঙে যায়, ত্বক কি নিষ্প্রাণ? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজ আমরা আলোচনা করব স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের জনপ্রিয় ক্যাপসুল bioprem নিয়ে। এর আসল কাজ কি, কোন কোন রোগ বা সমস্যায় এটি ব্যবহার হয়, খাবারের সঠিক নিয়ম এবং বর্তমান দাম কত, বিস্তারিত জানব আজকের এই ভিডিওতে। শুরু করার আগে একটি সতর্কবার্তা, আমি কোনো ডাক্তার নই, এই ভিডিওটি শুধুমাত্র তথ্য দেওয়ার জন্য। ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। bioprem কি এবং এর মূল উপাদান। bioprem ক্যাপসুলের মূল উপাদান হল বায়োটিন, যা ভিটামিন এইচ বা ভিটামিন বি সেভেন নামেও পরিচিত। এটি আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা অনেকেই জানি না। এটি একটি ওয়াটার সলিউবল ভিটামিন, অর্থাৎ জল দ্রবণীয়। এই বায়োটিন কিভাবে কাজ করে? এটি আমাদের শরীরের চর্বি, কার্বোহাইড্রেট এবং প্রোটিনের মেটাবলিজম বা হজম প্রক্রিয়ার জন্য অপরিহার্য। কিছু এনজাইমকে সাহায্য করে। সহজ কথায়, এটি কোষীয় স্তরে শক্তি উৎপাদনে এবং কোষের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। বায়োপ্রেমের কাজ ও রোগের ব্যবহার। প্রধান কাজ এক, চুল। বায়োপ্রেমের সবচেয়ে বেশি পরিচিত কাজ হল চুলের যত্নে। যদি আপনার চুল পাতলা হয়ে যায়, অতিরিক্ত চুল পড়ে বা চুলের গ্রোথ কমে যায়, তবে ডাক্তাররা বায়োটিন প্রেসক্রাইব করেন। এটি চুলের গোড়া মজবুত করে এবং কেরাটিন নামের প্রোটিনের গঠন উন্নত করে। প্রধান কাজ দুই, নখ। অনেকের নখ সহজে ভেঙে যায়, নখ নরম বা ভঙ্গুর হয়ে যায়। বায়োটিন নখের গঠনকে শক্তিশালী করতে পারে, ফলে নখের স্বাস্থ্য উন্নত হয় এবং নখ ফাটা কমে যায়। প্রধান কাজ তিন, ত্বক ও ঘাটতি। বায়োটিন ত্বকের কোষের বৃদ্ধি এবং পুনর্নবীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি একজিমা এবং ডার্মাটাইটিসের মতো কিছু ত্বকের সমস্যায় উপকারী হতে পারে। এছাড়াও এটি বায়োটিন ঘাটতিজনিত অন্যান্য লক্ষণ, যেমন শিশুদের স্নায়বিক সমস্যা বা ত্বকের সমস্যা নিরাময়ে ব্যবহৃত হয়। সেবনের নিয়ম ও সতর্কতা। সেবনের নিয়ম। বায়োপ্রেমের সঠিক ডোজ আপনার বয়স, স্বাস্থ্য এবং সমস্যার ধরনের উপর নির্ভর করে। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে এক থেকে তিনটি ক্যাপসুল নেওয়ার পরামর্শ দেওয়া হয়, কিন্তু আবারও বলছি, আপনার ডাক্তার আপনাকে নির্দিষ্ট ডোজ বলে দেবেন। সঠিক সময়, এটি সাধারণত খাবারের সাথে বা খাবারের পরে নেওয়া ভালো, তবে এটি চিকিৎসকের নির্দেশ অনুযায়ী সেবন করা উচিত। সতর্কতা ও মিথক্রিয়া। কিছু বিষয় মাথায় রাখতে হবে। কিছু খিঁচুনির ওষুধ বায়োটিনের মাত্রা কমিয়ে দিতে পারে। অতিরিক্ত পরিমাণে কাঁচা ডিমের সাদা অংশ খাওয়া বায়োটিনের শোষণকে বাধা দিতে পারে, তাই ডাক্তারের সাথে পরামর্শ করা আবশ্যক। দাম।
bioprem বিভিন্ন শক্তিতে বাজারে পাওয়া যায়, এক হাজার মাইক্রোগ্রাম, পঁচিশশো মাইক্রোগ্রাম এবং পাঁচ হাজার মাইক্রোগ্রাম। প্রতিটি শক্তির দাম ভিন্ন। যেমন এক হাজার মাইক্রোগ্রামের প্রতিটির আনুমানিক দাম পনেরো টাকা, পঁচিশশো মাইক্রোগ্রামের পঁচিশ টাকা এবং পাঁচ হাজার মাইক্রোগ্রামের পঁয়ত্রিশ টাকা। দাম সবসময় পরিবর্তনশীল, তাই কেনার সময় বর্তমান দাম যাচাই করে নিন। bioprem capsule চুল, নখ এবং ত্বকের স্বাস্থ্যের জন্য একটি অত্যন্ত উপকারী সাপ্লিমেন্ট। এটি সঠিক ডোজে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যেতে পারে, কিন্তু মনে রাখবেন, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং চিকিৎসকের পরামর্শই আসল চাবিকাঠি। ভিডিওটি যদি তথ্যমূলক মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন। bioprem সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আর এমন আরও স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।